জুলাই আন্দোলনের হত্যা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সোমবার আদালতে তোলার সময় হট্টগোলের ঘটনা ঘটে। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন সকালে সিএমএম আদালতে হাজির করার সময় সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটররা ভিড় জমালে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয়। তৌহিদ আফ্রিদিকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া সহ হাজতখানা থেকে বের করা হয়। ভিড়ের মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়লে পুলিশ তার সুরক্ষা সরঞ্জাম খুলে দিয়ে তাকে ধরে ধরে আদালতে নিয়ে যায়। বিকাল 3:30টার দিকে তিনি ঢাকার মহানগর হাকিম সারা ফারজানা হকের এজলাসে পৌঁছান। সেখানে আসামির কাঠগড়ায় দাঁড়ালে পুনরায় হট্টগোল শুরু হয়। শুনানির মামলায় তদন্ত কর্মকর্তা তার 7 দিনের রিমান্ড চান, তবে আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং জামিন আবেদন নামঞ্জুর করেন। মামলার বিবরণে বলা হয়, 2023 সালের 5 আগস্ট যাত্রাবাড়িতে আন্দোলনের সময় গুলিতে নিহত হন মোহাম্মদ আসাদুল হক বাবু। এ ঘটনায় নিহতের বাবা মামলা দায়ের করেন, যাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 25 জনের নাম রয়েছে। ওই তালিকায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরউদ্দিন সাথীর নামও অন্তর্ভুক্ত। ইতিমধ্যে নাসিরউদ্দিনকে গ্রেপ্তার করে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে।
একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি, বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই ছাত্রদেরকে, এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি। এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরের কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে 5 দিনের রিমান্ড আদালতে তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায়, আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি নেই। এখন সে আদালতে আছে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছেন?
কিডনি রোগের কথা বলেছে। আচ্ছা, কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে। কিডনি রোগ, ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী 6 মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায়, সেই কথাগুলো সে বলেছে। কিন্তু এগুলো আসলে যাচাই বাছাইয়ের বিষয়। আমরা যেটা বলেছি, আমি যেটা বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে, আমাদের যে হাউন আঙ্কেল, ডিবি প্রধান যে হাউন আঙ্কেল ছিল, আপনারা দেখেছেন আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশের সন্ত্রাসী কায়েম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল, ডিবি হারুন সহ।
আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আমাদের শুনানি, উভয়পক্ষের শুনানিতে বিজ্ঞ আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই যে এফিডেভিটের কথাটা আসছে, গত তারিখে আপনারা দেখছেন যে ওর বাবাকে যখন কোর্টে উঠাইছে তখন কিন্তু বাদী উপস্থিত ছিল। আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে আমি বাদীকে ওই দিন নিয়ে আসছিলাম, কিন্তু আজকে আমি বাদীকে আনতে পারিনি কারণ বাদী অসুস্থ। সামনের তারিখে আমি বাদীকে এনে একটা দরখাস্ত দিই বিজ্ঞ আদালতে। এরা একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে আমাদের দুজন আইনজীবীও জড়িত আছে। আমাকে যেটা জানানো হয়েছে, বাদী যেটা জানাইছে, দুজন আইনজীবীও জড়িত, দুজন আইনজীবী সহ এই তৌহিদ আফ্রিদিদের যে বাসায় যে একটা ভিডিও ফুটেজও আছে, ওদের বাসায় নিয়ে এই বাদীকে জিম্মি করে কিছু কাগজপত্র স্বাক্ষর নিয়েছে এবং একটা ভিডিও করেছে, তাকে কিছু টাকা ধরাই দিয়ে একটা ভিডিও করেছে। ভিডিও করে এই ভিডিও দিয়ে তাকে এখন ব্ল্যাকমেল করছেন যে তোমাকে এই করছে, এই করছে, এগুলো ইউটিউবে ছেড়ে দিন, টিভি নিউজে আসবে, তোমার বিরুদ্ধে মামলা হবে। এরা তো অসহায় মানুষ, মূর্খ মানুষ, এরা তো কিছু বোঝে না। এইরকম ঘটনা ঘটাইয়া ওই টাকাগুলো হাতে ধরে ভিডিও করে টাকাগুলো রেখে দিয়েছে। এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার, বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অচিরেই আবার একটা অপহরণের মামলা করবো। আর ওনার যে এফিডেভিটের যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে। কি কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না, কিন্তু ওনারা বিজ্ঞ আদালতে একটা এফিডেভিট দাখিল করবেন। আমাদের কাছে মনে হলো যে এটাই মনে হয়তো ওই যে স্বাক্ষর নিয়েছে সে কাগজটা, আমরা এটার এগেনস্টে আগামী তারিখে পিটিশন দিচ্ছি বিজ্ঞ আদালত।
দিলরুবা খান, Dainik R News.